আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আশা করি সবাই ভালো আছেন। আরো একটা বিজনেস ভিডিওতে আপনাদের welcome জানাচ্ছি। আমার সাথে আছে আমাদের টাঙ্গাইলের বাদন ভাই। আপনারা লাস্ট টাইম ওনার ভিডিওটা দেখছেন। উনি জেজেং ইউনিভার্সিটি, পৃথিবীর ওয়ান অফ the top university, সেখানে মাস্টার্সের স্কলারশিপে, জাতিসংঘের স্কলারশিপে অধ্যয়নরত আছে এবং বিজনেসও সে করতেছে এবং খুব ভালো বিজনেস করতেছে। তার বয়স বা স্টাডি অবস্থায় সে খুব ভালো পারফর্ম করতেছে। সো তার বিজনেস হিস্টোরি নিয়ে আমরা আজকে কথা বলবো এবং তার কিছু কেস স্টাডি শুনবো যে তার কাছে যে কাস্টমারগুলো আসে, বাংলাদেশি হোক বা বাংলাদেশের বাহিরে বাঙালি ভাষাভাষী যারা আছেন, তারা আসলে কি প্রবলেমগুলো নিয়ে আসে এবং কোন ধরনের সলিউশন সে প্রোভাইড করে, তার কাছ থেকে এই ইনফরমেশনগুলো নিব। তার যে লম্বা প্রায় 4 বছর যাবৎ সে ব্যবসা করতেছে, এই ব্যবসার আপডেটটা আমরা তার কাছ থেকে নিব। সো বাদন ভাই, welcome.
আসসালামু আলাইকুম ভাই।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। আপনার কাছে কিছু তথ্যের জন্য, আপনি স্টুডেন্ট অবস্থায় আছেন, প্লাস বিজনেস করতেছেন প্রায় 4 বছর হলো।
জি, জি, জি।
সো বাংলাদেশি বিভিন্ন ভাষাভাষী বিভিন্ন দেশে আপনার প্রোডাক্ট আপনি সোর্স করে দিচ্ছেন তাদের জন্য এবং যাচ্ছে, এবং আপনি আলহামদুলিল্লাহ খুব ভালো করতেছেন।
জি, জি, জি।
সো <laughs> আলহামদুলিল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আর কি আছে, কোন রকম চলতেছে।
না, আপনি অনেস্ট, এই জন্য আপনার বিজনেস ডেফিনেটলি ভালো চলবে। আমি বিশ্বাস করি যারা অনেস্ট তারা পৃথিবীতে কখনো আটকে যায় না।
হ্যাঁ, ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ,
সাময়িক হয়তো বা কোনো জায়গা বাধাগ্রস্ত হয়, বাট তাদের আটকানোর ক্ষমতা পৃথিবীর কারণেই। সো আমি আপনার কাছে কিছু তথ্য জানতে চাচ্ছি যে আপনার লম্বা প্রায় 4 বছর বয়স হয়ে গেছে আপনার বিজনেসে।
ইনশাআল্লাহ। হুম, হুম,
এই বয়সটাতে আপনি যে বিজনেসগুলো করছেন, বিভিন্ন কাস্টমার আপনি ফেস করছেন, নর্মালি আপনি প্রোডাক্ট সোর্স করে তাদের শিপিং করে তাদের হাতে প্রোডাক্টটা পৌঁছে দিচ্ছেন। সো এই যে তাদের প্রোডাক্টটা যে আপনি পৌঁছে দিচ্ছেন বা তাদের যে ইনকোয়ারি গুলা, সো আপনি কি কখনো এরকম ফেস করছেন যে কাস্টমার আপনাকে কিছু ইনকোয়ারি দিছে যেটা বা প্রোডাক্ট চাচ্ছে যে প্রোডাক্টগুলো আসলে মার্কেটে ভ্যালু নাই অথবা মার্কেটে এই প্রোডাক্টটা নিয়ে সে সাস্টেন করতে পারবেন না, আপনি এরকম কোনো কাস্টমার পাইছেন যাদের ইনকোয়ারি, আর পেলে তাদের কি ধরনের সাজেস্ট বা তাদের কিভাবে সার্ভিস দিতেন?
হুম, হুম।
সো এটা যদি শেয়ার করেন, আমাকে অনেকে নতুন বিজনেসম্যান আছে তারা নক দেয়, তাদের হয়তো বা উপকার হবে।
আচ্ছা, আচ্ছা, <clears throat> আচ্ছা। তো এর আগে হয়তো আপনার সাথে একটা ভিডিও করছিলাম যে চায়নাতে স্টাডির ব্যাপারে, যেহেতু সোফার আমি এখনো স্টুডেন্ট।
জি জি।
তো চায়নাতে হ্যাঁ,
সো আরেকটু অ্যাড করি, এই তথ্যটা পেয়ে অনেকেই অ্যাপ্রিসিয়েট প্রকাশ করছে, কারণ তারা অনেক কিছু তথ্য পাইছে, প্লাস পৃথিবীর ওয়ান অফ the top ইউনিভার্সিটিতে আপনি আছেন, সো সেই ইউনিভার্সিটি তথ্য প্লাস স্কলারশিপের তথ্যগুলো অনেকেই পাইছে।
ধন্যবাদ। আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
যদিও আমি অনেক সময় শেয়ার করি এজ এ স্টুডেন্ট আমি আসলাম চায়নাতে, সে তথ্যগুলো পাইছে, আপনারটা পেয়ে সবাই অনেক খুশি।
হুম। না আসলে তো ধরেন যে আমাদের এই যে ভিডিও করার উদ্দেশ্য মানে একটা মানুষ জানুক, সঠিক ইনফরমেশনটা জানুক এবং সঠিক পদক্ষেপটা নেই।
জি জি
কারণ হচ্ছে মানে আপনি ধরেন আপনার লাইফে এক্সপেরিয়েন্স করছেন জিনিসগুলা, সেই জিনিসগুলো আপনি জানাইলে অন্যরা জানতে পারবে, সো সেম ভুলটা অন্যরা করবে না।
জি জি
আর একটা ব্যাপার যে আপনি যে কোশ্চেনগুলো করলেন ব্যবসার ক্ষেত্রে, সো আমি যেহেতু এখন স্টুডেন্ট, ছাত্র অবস্থাতে আছি, তো চায়নার ক্ষেত্রে এটা হয় যে অনেক স্টাডি করতে আসে, প্লাস চায়না তো জানেন সবাই বিজনেস ম্যাগনেট আর কি, বিজনেস ম্যাগনেট।
জি জি জি
তো স্টুডেন্ট অবস্থাতে অনেকেই ব্যবসা করে আর কি, এটা চায়নার কালচার আর কি, ইন্টারন্যাশনাল কালচার।
জি জি
আপনি বিজনেস, আপনি স্টুডেন্ট থাকেন, জব করেন অথবা অন্য কোনো কিছু করেন, তো বিজনেস এটা হবেই চায়নাতে থাকলে, আজকে নয় কালকে।
ডেফিনেটলি।
হ্যাঁ, সো আপনি যেটা প্রশ্ন করলেন যে বিজনেসের ক্ষেত্রে, একটু আপনার প্রশ্নটা যদি একটু আবার করেন, আমি ভুলে গেছি একটু, সরি।
জি, যে কোশ্চেনটা হলো যে আপনি কি এমন কোনো কাস্টমার পেয়েছেন যারা আসলে একটা প্রোডাক্টে ইনকোয়ারি দিছে, সো এই প্রোডাক্টটা নিয়ে সে বিজনেস করতে পারবে না, আপনি জানেন, কারণ আপনি যেহেতু এখানে সোর্সিং এ আছেন, ট্রেন্ডিং প্রোডাক্ট হোক বা যে প্রোডাক্টগুলো বাংলাদেশে খুব রুমার আছে সেটা হলো যে আপনার উইনার প্রোডাক্টস, সো এই ধরনের উইনিং প্রোডাক্ট না উইনিং প্রোডাক্ট, সরি আমি জানি না এটা উইনিং প্রোডাক্ট বলতে আসলে পৃথিবীতে কিছু আছে কিনা।
হ্যাঁ। হুম হুম। উইনিং প্রোডাক্ট যেটাকে বলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সো এই ধরনের প্রোডাক্ট নিয়ে যারা কাজ করতে চায় বা নতুন বিজনেস শুরু করতে চায়, তারা আসলে এমন প্রোডাক্ট নিয়ে ইনকোয়ারি দেয় যেটা সে পাশের দোকানে দেখছে ভালো বিক্রি হচ্ছে, সে চাচ্ছে যে এই প্রোডাক্টটা নিলে আমিও বিজনেস করতে পারবো।
হুম হুম হুম
সো এরকম আপনার কাছে ইনকোয়ারি আসছে এবং আপনি কি তাদেরকে প্রোডাক্টটা দিয়েছেন কিনা, আর যদি না দিয়ে থাকেন সেক্ষেত্রে তাদের কিভাবে মোটিভ?
হুম। হ্যাঁ, এরকম এরকম একটা ইয়ে আছে, কেস আছে যে আমার একটা ক্লায়েন্ট হচ্ছে যে মানে নর্মালি ক্লায়েন্ট একটা প্রোডাক্ট দেওয়ার পর যে ধরেন যখন ফ্রি সময় থাকে আমার কাছে, যখন আমি নিজে জিনিসটা অ্যানালাইসিস করি যে আসলে এই কাস্টমারকে যে এই প্রোডাক্টটা দিব, যে একটা ক্ষুদ্র ব্যবসায়ী ব্যবসা শুরু করতেছে, যে এই প্রোডাক্টটা আসলে মার্কেটে চলবে কিনা। যদি আমার হাতে সময় থাকে তো আমি ওইটা মানে নর্মালি সব জায়গায় দেখে, ধরেন বাংলাদেশে বিজনেস করে বাংলাদেশের ই কমার্স সাইটগুলো দেখে, ফেসবুকের লেটেস্ট পোস্টগুলো দেখে হচ্ছে যে মানে একটা ডিসিশন দিই যে এই প্রোডাক্টটা চলতে পারে।
হুম হুম
অনেক সময় সময় থাকে না অথবা মিস্টেক হয়ে যায়, যে এরকম একটা হয়েছিল আমার ক্লায়েন্টকে কিছু প্রোডাক্ট পাঠাইছিলাম, তো আমিও দেখছিলাম, অত ভালোভাবে হয়তো খেয়াল করি নাই। তো প্রোডাক্টটা যাওয়ার পর যে এক্সপেকটেশন যে একটা প্রাইস ছিল যে উনি রিটেল সেল করবে, তো পরবর্তীতে দেখা গেল যে ওই প্রোডাক্টটা বাংলাদেশি বাজারে এক বছর আগে থেকে চলতেছে।
হুম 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 অলরাইট।
সো ওই ক্লায়েন্টটা হচ্ছে যে এক্সপেকটেশনে প্রোডাক্টটা নিছিল ওইভাবে সেল করতে পারে নাই।
হুম
তবে উনি দুই তিনটা প্রোডাক্ট নিছিল, তো দুইটা প্রোডাক্ট খুব ভালোভাবে চলে গেছে, একটা চলে নাই আর কি, মানে লসও হয় নাই ওরকম, তো চলে গেছে আর কি। সো এই ধরনের সমস্যাগুলো হয় যারা নতুন নতুন বিজনেস করে। সো এটা মানে খুবই একটা ইম্পর্টেন্ট একটা জিনিস যে আপনারা ধরেন ব্যবসা করবেন, তো মানে প্রোডাক্ট যারা হচ্ছে এরকম ক্ষুদ্র ব্যবসায়ী লেটেস্ট প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করেন, সেই ক্ষেত্রে মার্কেট অ্যানালাইসিসটা খুব ইম্পর্টেন্ট, যে মার্কেটটা নতুনত্ব কি, এই মার্কেটটা কবে লঞ্চ হয়েছে, কি পরিমাণ চলতেছে মার্কেটে।
হুম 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 হুম।
সো এই জিনিসগুলো অনেক ইম্পর্টেন্ট নতুন ব্যবসায়ীদের ক্ষেত্রে।
সো আপনার রিকমেন্ডেশন হলো যে আপনি যদি কোনো ব্যবসায়ী আপনার কাছে আসে নতুন, তাদের আমি ব্যক্তিগতভাবে বা আমার পার্টনাররাও যেটা রিকমেন্ড করি আসলে তার ইনকোয়ারিটা কি, সে বিজনেস কোন জায়গায় নিয়ে যায়।
হুম
অনেক সময় মানুষ বিরক্ত হয়, ভাই আমি টাকা দিব আমাকে প্রোডাক্ট দেন না কেন।
হুম হুম হুম
আমরা আসলে বিজনেস টাকার মধ্যে করি না, প্রোডাক্ট দিয়ে আমরা তার দায় সারা বার নেই না।
হুম।
আমরা চাই আমাদের সাথে যারা নতুন ব্যবসায়ী আসতেছে তারাও দাঁড়াক, আমাদের সাথে নিয়ে দাঁড়াক।
এটাই বর্তমানে বর্তমানে আমি একটা কথা বলি, বর্তমানে যে একটা শুরু হয়েছে যে চায়নাতে মানে অনেকেই যে মানে বিজনেস শেখাবে, মানে বাংলাদেশে নানান ধরনের মানে কি বলে হ্যাঁ, Training gathering.
হুম হুম ট্রেনিং বিক্রি করে।
তো আমার কথা হচ্ছে ভাই, মানে এই বিজনেস যদি এতই থাকতো, আপনি মানুষের দ্বারে দ্বারে এত মানে বিজনেস পিলাইতেন না।
হ্যাঁ হ্যাঁ সো
এখন কি মানে মেন কথা হচ্ছে যে এখন হচ্ছে মানে ব্যবসা শেখানোটাই একটা ব্যবসা হয়ে গেছে, ঠিক আছে? তবে এটা খারাপ না, খারাপ না, কিন্তু মানে এর মধ্যে অনেক আমি কেস পাইছি, অনেকে বলছে যে মানে এটা একটা ব্যবসা চলতেছে।
খুবই ইন্টারেস্টিং। হ্যাঁ, অলরাইট।
তো এরকম।
সো তার মানে ব্যাপারটা হলো কি, আমার এই যে 18 সালের পরে থেকে আমি যে বিজনেসে আছি, সো লম্বা একটা সময়, প্রায় 7 বছর।
হ্যাঁ। হুম হুম হুম
তো আমি যেটা শিখছি, আসলে বিজনেসটা আসলে শেখানোর বিষয় না।
হুম
আপনি যেটা জানতে পারেন, আপনার এলসি কিভাবে করতে হয়, প্রোডাক্ট কিভাবে রিলিজ করতে হয়, কিভাবে সোর্সিং করতে হয়, এটা আপনি ইনফরমেশন নিতে পারেন।
হুম হুম হুম।
বিজনেসটা আসলে ইন্ডিভিজুয়াল। যদি বিজনেস শিকারই হতো, তাহলে বাংলাদেশে যারা বিবিএ পড়াশোনা করে সবাই ব্যবসায়ী হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলছেন, ঠিক বলছেন।
যারা বিবিএ বা অ্যাকাউন্টিং পড়াশোনা করছে এরা তো কারো আন্ডারে জব করতো না। সো বিজনেসটা আসলে শিকার বিষয় না।
না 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 না।
আমি আপনাদের আরেকটা নোট পয়েন্ট করার জন্য রিকোয়েস্ট করতে, সেটা হচ্ছে আপনি যদি রিয়েলি বিজনেস করতে চান, আপনার নামতে হবে। ভাই, পানিতে নামলে কখনো সাঁতার শিখতে পারবেন না। যদি কারো কোর্স শিখে আপনি বিজনেসে নামেন, এটা মোটামুটি আত্মহত্যা সামিল। এই কাজ কখনো কেউ করিয়েন না। আপনি যেটা করতে পারবেন, আপনি যদি এলসি করেন, আপনি কিভাবে কোম্পানি ওপেন করেন, এই তথ্যগুলো অ্যাভেলেবল আছে, সেটা চ্যাট জিপিটিতে হোক বা ইউটিউবে হোক, আপনারা আমাদের নক করলে আমরাও চেষ্টা করি সময় অনুযায়ী ইনফরমেশন দেওয়ার জন্য। সো আপনার এই কাজ কখনো করিয়েন না, কারো কোর্স করে আপনি তার মাধ্যমে বিজনেসে নেমে যাবেন, এটা করিয়েন না কখনো। সো বাদন ভাই, আরো একটা কোশ্চেন আমার কাছে আছে, সেটা হলো উইনিং প্রোডাক্ট নিয়ে একটা হাইপ আছে বাংলাদেশে।
জি। হ্যাঁ,
সো উইনিং প্রোডাক্ট বলতে কি আসলে পৃথিবীতে কিছু এক্সিস্ট করে, কিছু আছে?
উইনিং প্রোডাক্ট আসলে কোনটা? যেটা সেল হবে ওইটা উইনিং প্রোডাক্ট। আপনি যেটা সেল করতে পারবেন সেটা হচ্ছে উইনিং প্রোডাক্ট ধরতে গেলে।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। জি।
হ্যাঁ
সো আসলে আমি যেটা জানি, পৃথিবীতে আসলে উইনিং প্রোডাক্ট বলতে কিছু নাই। এটা বাংলাদেশের ক্রিয়েশন করা, বাংলাদেশের ওই ডিজিটাল মার্কেট বা ফেসবুক বিজনেস যারা শেখায় তাদের জন্য।
হাই মানে ঝোঁকে ঝোঁকে চলে আর কি।
সো উইনিং প্রোডাক্ট ওইটাই আপনি বলতে পারবেন যেটা মানুষের প্রয়োজন। যেমন আপনি ঘুম থেকে উঠে প্রথম কি প্রোডাক্টটা ব্যবহার করেন? টুথপেস্ট। এই টুথপেস্টটাই হয়েছে কি, এটা উইনিং প্রোডাক্ট,
হ্যাঁ, এই ব্যাপারে উইনিং প্রোডাক্টের ব্যাপারে যেটা উইনিং প্রোডাক্ট না বলে আমরা এটাকে আরো স্পেসিফিক, আরো সুন্দরভাবে যদি বলি, যেটা হচ্ছে problem solving product.
problem solving.
হ্যাঁ, এটা বলতে পারেন।
Exactly. যদি যে প্রবলেম আপনার পাশের মানুষ ভোগ করতেছে, আপনি নিজে ভোগ করতেছেন, আপনার পরিবার ভোগ করতেছে, এই প্রবলেম সলভ করার নাম ওই বিজনেস। আপনি দেখেন ফেসবুক আপনার কি করছে, ফ্রেন্ড গুলাকে কানেকশন করে দিছে। ফেসবুক কিন্তু কোনো আপনাকে এমন কোনো কিছু দেয় নাই যেটা আপনার পেট ভরবে, মন ভরবে। সে কি করছে, আপনার কিছু ফ্রেন্ড বানানোর একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিছে। এটাই তার আপনার একটা প্রবলেম ছিল। আপনি আগে বসে ইউএসএ কারোর সাথে কথা বলতে পারতেন না, আপনার মনের ভাব ফেসবুকে প্রকাশ করতে পারতেন না। সো এই যে প্রকাশ করার একটা মিডিয়া আপনার চালু করে দিছে ফেসবুক, একটা প্রবলেম সলভ করেছে, এটাই তাদের বিজনেস দাঁড়াইছে। সো আমি যদি বলি যে ভাই উইনিং প্রোডাক্ট খুলতে হবে, ফেসবুক করছে, আমি আরেকটা করে ফেলবো, এটা উইনিং প্রোডাক্ট না ভাই।
রাইট রাইট রাইট।
উইনিং প্রোডাক্টের পিছনে না ঘুরে আপনি দেখেন আপনার আশেপাশে কি আছে, তাদের প্রবলেম কিভাবে সলভ করতেছে।
হুম।
মুড়ি তো সবাই আমাদের গ্রামে ভেজে খায়।
Right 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 right.
তো প্রাণ মনে করছে যে শহরে যারা থাকে যা বা সবসময় মুড়ি ভেজে খেতে পারে না, তাতে প্রবলেম সলভ করার জন্য প্রাণ কিন্তু ঝালমুড়ি নিয়ে আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা প্রবলেম ছিল।
আমি রিসেন্টলি একটা দেখলাম যে ঝালমুড়ি যে মশলাটা, এটা একটা কোন কোম্পানি আমি জানি না সঠিক, মানে সরাসরি ঝালমুড়ির যে মশলাটা যেটা মিক্স করে ওটা সেল করতেছে।
জি
দেখে মনে হলো মজা হবে, এবার দেশে গিয়ে আমি এটা টেস্ট ট্রাই করবো।
দেখেন,
মানে সরাসরি প্যাকিং করা, আপনি মুড়ির মধ্যে জাস্ট ঢালবেন, মাখাবেন, হয়ে গেল মুড়ি, ঝালমুড়ি।
দেখেন প্রাণ ঝালমুড়ি আমি অনেক আগে দেখছি, প্রায় 10-12 বছর আগে হয়তো ওরা লঞ্চ করছিল।
Right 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 right.
দেখেন এত দিন পরে এই ঝালমুড়ি বাংলাদেশে খুবই পপুলার হওয়ার পরে আরেকজনে একটা প্রোডাক্ট নিয়ে আসে, সেটা মশলা।
হুম। হ্যাঁ।
সো দেখ, এটা কিন্তু একটা গ্যাপ সে খুঁজে পাইছে যে ভাই আপনি মুড়ি আছে আপনি বানাই খেতে পারেন, আপনার পেঁয়াজ মরিচ মশলা কাটতে হয়, এটা খুব পেইনফুল।
হুম হুম হুম।
আপনি প্রাণ মুড়ি খান, অনেকে প্রাণ মুড়ি পছন্দ করে না, যে এই যে পছন্দ না করা আর ওই যে কাজ করে পেঁয়াজ মরিচ কাটতে চায় না, কষ্ট করতে হয় না, তাদের জন্য একটা মাঝখানে একটা গ্যাপ, এই গ্যাপটা সে ফিল আপ করছে।
রাইট রাইট রাইট। হ্যাঁ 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 হ্যাঁ
This is business.
হ্যাঁ, বেসিক্যালি বেসিক্যালি হচ্ছে মানে product, winning product, problem solving product. এবং আমাদের হচ্ছে এমন প্রোডাক্ট দেখতে হবে যে প্রোডাক্টগুলো হচ্ছে আপনার আপনার প্রবলেমগুলো সলভ করতেছে এবং আপনার জীবনটাকে সহজ করতেছে আর কি, টোটালি।
এক্স্যাক্টলি.
যে কাজটা ধরেন এখন আপনি কষ্ট করে করতেছেন, ওই কাজটা হয়তো অন্য কোনো একটা প্রোডাক্টের মাধ্যমে, ডিভাইসের মাধ্যমে কাজটা ইজি হয়ে যাইতেছে। সো এইগুলো হচ্ছে উইনিং প্রোডাক্ট। সো এই ধরনের প্রোডাক্ট নিয়ে বিজনেস করলে ইনশাল্লাহ যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছে, যারা বিজনেস শুরু করতে চাচ্ছে, ওদের জন্য অনেক ভালো একটা স্টার্টিং আর কি, একটা হুক দিবে।
Great, great idea. So আজকের জন্য আমি দুইটা লিসেন আপনাদের শেয়ার করলাম বাঁধন ভাইয়ের কাছ থেকে। ফার্স্ট লিসন হলো যে আপনারা মার্কেটে অ্যানালাইজ না করে কোনো বিজনেসে নামিয়েন না।
হুম। Right
দ্বিতীয় হলো যে এই উইনিং প্রোডাক্ট যারা ফেসবুকে মার্কেটিং করে বেড়ায় তারা আসলে কখনোই আপনাকে বিজনেসম্যান বানাইতে পারবে না। যদি হতো সে নিজে আগে বিজনেসম্যান হতো। ভাই আপনি business করলে, বিজনেস এমন একটা জিনিস আপনি 24 আওয়ার্স মানি মেকিং করে।
right right.
আমি বিজনেস করলে, আমি যে বড় বিজনেসম্যান হই, আমি কোর্স কেন করবো?
হুম
আমি কোর্স বিক্রি করে আমি 5 লাখ 10 লাখ 20 লাখ টাকা কামাচ্ছি।
হুম।
আমি যদি ওই টাইমটা, আমি যদি রিয়েল বিজনেসম্যান হই, ওই টাইমটা আমি কিন্তু বিজনেস করলে আমি 20 কোটি টাকা কামানো সম্ভব একজন মানুষ দ্বারা।
Right right right
so আমি কেন 20 কোটি বা 20 লাখের পিছনে ঘুরতেছি? Use common sense.
right right.
So hopefully it's make sense for you everyone guys.
Hmm
So আপনার উইনিং প্রোডাক্টের পিছনে না ঘুরে এবং মার্কেট অ্যানালাইজ না করে বিজনেসের নামিয়েন না।
হুম হুম
এইটাই আমাদের এক্সপেরিয়েন্স থেকে আমরা শেয়ার করলাম আজকে।
হুম
সো নেক্সট উইকে হয়তো বাদন ভাইকে নিয়ে আবার এরকম একটা প্লেসে বসবো, আরো কিছু ইনফরমেশন শেয়ার করব। সো আপনারা চাইলে পরে আমাদের ফলো দিয়ে রাখতে পারেন ইনফরমেশনগুলো পাওয়ার জন্য।
হুম। হ্যাঁ।
চায়নার বিষয়ে যে কোনো ইনফরমেশন লাগলে আপনারা feel free reach out us, we are always happy to help you, provide information.
hmm hmm hmm
No need to do business with us.
বাট আপনার যদি চায়নাতে সোর্সিং, পেমেন্ট, শিপিং এর কোনো হেল্প লাগে, আপনার চাইলে ওরা ওয়ান স্টপ সলিউশন আমি ব্যক্তিগতভাবে আমার কোম্পানি আছে সেখানে প্রোভাইড করতে পারবো।
হুম।
বাদন ভাই নিজেও বিজনেস করছে long time, more than 4 months, 4 year।
হ্যাঁ, হ্যাঁ, এখানে আমি একটা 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 ব্যাপার বলে দেই, যেহেতু আমি এখন স্টুডেন্ট আছি, সো আমার অনেক পরিচিত স্টুডেন্টরা মানে আছে যারা চায়নাতে আসছে, ওনারা হয়তো অনেকে হাইপ হয়ে যেতে পারে, আমার বিজনেস করতে হবে, বিজনেস করতে হবে, চায়নাতে এসে বিজনেস করতে হবে এরকম কিছু না।
So আপনি চাইলে ইনফরমেশন শেয়ার করতে পারেন। জি জি
আপনি ফার্স্টে আসলেন একজন স্টুডেন্ট হিসাবে, সো আপনার প্রধান কাজটা কি? স্টাডি করা।
হুম হুম
আর মোস্ট ইম্পর্টেন্টলি হচ্ছে স্টাডি, তারপর হচ্ছে যে চাইনিজটা শেখা, আগে এনভায়রনমেন্টের সাথে নিজেকে খাপ খাইয়ে নেওয়া, নিজে যে উদ্দেশ্যে আছে সেই উদ্দেশ্যটা প্রধান রেখে বিজনেসটা পাশাপাশি করা যেতে পারে ছোট করে, ধীরে ধীরে আস্তে আস্তে যখন পড়াশোনা শেষ করবেন তখন আপনি আপনার মতো big businessman, মানে বড় ব্যবসায় নামতে পারে আর কি। সো এই জিনিসগুলো মাথায় রাখতে হবে যারা স্টুডেন্ট হিসাবে আসতেছে।
ইনশাল্লাহ।
সো এটাই আর কি বলার।
Okay, alright, thank you Badon ভাই আপনার এক্সপেরিয়েন্স শেয়ার করার জন্য।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ।
কেউ 4 বছর বিজনেস করার পরে যে অভিজ্ঞতাটা পাইতো নর্মালি, সেটা কিন্তু আপনার কাছে কয়েক মিনিটে পেয়ে গেল।
হ্যাঁ
সো ভালো থাকবেন সবাই, আমাদের সাথে থাকবেন, বাংলাদেশের সাথে থাকবেন এবং সৎ মানুষদের, সৎ ব্যবসায়ীদের সাথে থাকবেন।
হ্যাঁ, সেটাই।
এবং সৎ ব্যবসায়ীর সাথে থাকলে ইনশাল্লাহ আল্লাহ আপনাকে ভালোবাসবে, কারণ সৎ ব্যবসায়ী আল্লাহর বন্ধু হিসেবে গণ্য করা হয়। আসসালামু আলাইকুম।